আমরা আজ আলোচনা করব ক্যান্ডেল পরিচিতি, অত্যন্ত সহজ, অর্থাৎ একদম বিগিনার লেভেলের জন্য এই ক্যান্ডেল পরিচিতি। যারা অ্যাডভান্স লেভেলে আছেন তারাও এই ভিডিওটা দেখবেন। এখানে আমরা দেখব কেন গ্রিন ক্যান্ডেল হয়, কেন রেড ক্যান্ডেল হয়। তো বুলিশ মানে হলো গ্রিন ক্যান্ডেল, বিয়ারিশ মানে রেড ক্যান্ডেল। অর্থাৎ এখন আমরা দেখব যে কিভাবে বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হয়, গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়। ওপেন প্রাইস থেকে যখন ক্লোজ প্রাইস বেশি হবে তখন গ্রিন ক্যান্ডেল হবে, এবং ওপেন প্রাইস থেকে যদি ক্লোজিং প্রাইস কম হয় তাহলে রেড ক্যান্ডেল হবে, বিয়ারিশ ক্যান্ডেল। তো আমরা এখন দেখব এই ক্যান্ডেলটা লাইভ মার্কেটে কি ছিল। এই ক্যান্ডেলটা এখানে আমরা একটা ক্যান্ডেলের চারটা পার্ট, একটা হলো ওপেন, হাই, লো, ক্লোজ, অর্থাৎ দিনের প্রথম ট্রেড কত ছিল এবং ক্লোজিং প্রাইস কত হয়েছে, ক্লোজ প্রাইস। তাহলে ওপেন প্রাইস দশ টাকা, ক্লোজ প্রাইস হলো দশ টাকা আশি পয়সা। দিনের সর্বোচ্চ সে কত রেট পর্যন্ত উঠেছিল, এগারো টাকা, এবং দিনের সর্বনিম্ন সে কত পর্যন্ত নেমেছিল, নয় টাকা আশি পয়সা। তো এটা হলো যে এই যে নিচের যে শ্যাডো সেটা হলো লোয়ার, এবং উপরের যে শ্যাডো সেটা হলো হাই, হাই প্রাইস দিনের। তো এখন আমরা দেখব এই ক্যান্ডেলটা কি করেছে সারাদিন। এই ক্যান্ডেলটা আসলে গ্রিন ক্যান্ডেল, দিনের শুরুতে সে গ্রিন ক্যান্ডেল ছিল না, দিনের শুরুতে সে ছিল রেড ক্যান্ডেল। কিভাবে আমরা এখানে দেখব, প্রথমে আমরা যদি দেখি ওপেন প্রাইস, ওপেন প্রাইস দশ টাকা, এখানে দশ টাকা ওপেন হয়েছে। দশ টাকা ওপেন হওয়ার পরে এই ক্যান্ডেলটা কিন্তু এরকম ছিল না, এই ক্যান্ডেলটা ছিল দশ টাকা ওপেন হওয়ার পরে শেয়ারটার প্রাইস পড়ে গিয়েছিল। প্রাইস পড়ে গিয়ে এখানে এই শেয়ারটা প্রাইস পড়তে পড়তে নয় টাকা আশি পর্যন্ত এটা রেড ক্যান্ডেল ছিল আসলে সকালবেলায় দিনে ফল করে সেলার এটাকে রেড ক্যান্ডেল বানিয়ে দিয়েছিল। এরপরে বায়ার এসে এটাকে কি করলো, বাই প্রেশার দিয়ে আবার ওপেন প্রাইসে নিয়ে আসলো। নিয়ে এসে এটাকে কি করলো, সে এটাকে আস্তে আস্তে দাম বাড়িয়ে বাড়িয়ে এটাকে নিয়ে গেল একদম সর্বোচ্চ জায়গাতে এগারো টাকা। এরপরে একটু সামান্য একটু সেল প্রেশারে এই শেয়ারটা দশ টাকা আশি পয়সা ক্লোজ হয়, অর্থাৎ একটা বড় ফুল বডি একটা গ্রিন ক্যান্ডেল সে ক্রিয়েট করে। এটার মানে হলো যে গ্রিন ক্যান্ডেল মানে হলো বাই প্রেশার, বায়ারের প্রেশার। এটা কি করলো সে, এটা প্রথমে দিনের শুরুতে ছিল রেড ক্যান্ডেল, ওপেন হয়েছে দশ টাকা, এবং দিনের শুরুতে তাকে কি করা হয়েছে, সেলার সেল প্রেশার দিয়ে এটাকে লাইভ মার্কেটে এটা দিনের একটা সময় এটা কি ছিল, রেড ক্যান্ডেল ছিল নয় টাকা আশি পয়সা, দশ টাকা থেকে কমে নয় টাকা আশি পয়সা, এটা রেড ক্যান্ডেল। এই রেড ক্যান্ডেলটা দিনের একটা সময় আবার কি করলো, বায়ার এসে এটাকে আস্তে আস্তে বাই প্রেশার দিয়ে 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 এটাকে কি করলো, একটা ফুল বডি গ্রিন ক্যান্ডেল তৈরি করে দিল। এটাই হলো যে বাই প্রেশার, গ্রিন ক্যান্ডেল মানে হলো বাই প্রেশার, বায়ারের প্রেশার, এবং ঠিক অপোজিট হলো রেড ক্যান্ডেল। যে রেড ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, এটা দিনের শুরুতে কি ছিল? রেড ক্যান্ডেল ছিল না, এটা গ্রিন ক্যান্ডেল ছিল। সেলার সেল প্রেশার দিয়ে এটাকে রেড ক্যান্ডেল বানিয়েছে। কিভাবে আমরা দেখি, দিনের শুরুতে সে ছিল দশ টাকা, ওপেন প্রাইস দশ টাকা। দশ টাকার পরে এটা কিন্তু হুট করে এখানে নেমে যায়নি। এটা কি হলো, এই দশ টাকা থেকে শেয়ারটা কি করলো, প্রথমে এটা বেড়েছে, দশ টাকা বিশ পয়সা পর্যন্ত এটা গিয়েছে, তখন এটা গ্রিন ক্যান্ডেল ছিল, বায়ারের প্রেশার। এরপরে কিছুক্ষণ পরে যখন সেল প্রেশার শুরু হলো, তখন সেলার কি করলো, এটাকে দশ টাকা থেকে এটাকে সেল প্রেশার দিতে দিতে এটাকে আস্তে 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 নয় টাকা বিশ পয়সা, নয় টাকা পর্যন্ত নিয়ে এসে পরে সামান্য কিছু বায়ার দিয়ে এটা দশ টাকা বিশে ক্লোজ হয়। অর্থাৎ এটা একটা ফুল বডি রেড ক্যান্ডেল তৈরি হয়, এটা ফুললি একটা বিয়ারিশ ক্যান্ডেল। অর্থাৎ এখানে এই ক্যান্ডেল দেখা মাত্র আপনি বুঝতে পারবেন যে এটাকে সারা দিন এটাতে সেলারের সেল প্রেশার ছিল, সেল প্রেশার ছিল সারাদিন সেলার ছিল। অর্থাৎ আপনি যখন একটা ফুল বডি যখন একটা রেড ক্যান্ডেল দেখবেন তখন বুঝবেন যে এই শেয়ারে কি ছিল, সেলারের সেল ছিল সারাদিন। আবার যখন গ্রিন ক্যান্ডেল দেখবেন তখন বুঝবেন এটা গ্রিন ক্যান্ডেল ছিল বা বায়ারের প্রেশার ছিল সারাদিন। তো তখন আমরা বুঝবো এই শেয়ারের পরবর্তী দিনও এই শেয়ারের মুভমেন্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বায়ারের প্রেশার বেশি ছিল। তো আমরা যদি লাইভ মার্কেট যদি দেখি, আমরা চার্ট দেখি, সেখানে দেখি, এখানে আমরা দেখলাম জেনেক্সিল। জেনেক্সিলে দেখেন এই ক্যান্ডেলটা, এটা কি একটা ফুল বডি, অর্থাৎ দিনের শুরুতে তার ওপেন প্রাইস ছিল সাতাইশ টাকা, সাতাইশ টাকা থেকে সে আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কি ছিল, এটা বায়ারের প্রেশার ছিল, বাই প্রেশার ছিল, বায়ারের প্রেশার ছিল। পরের দিন এটার ওপেন প্রাইস কত ছিল, সাতাইশ আঠাইশ সত্তর, ক্লোজ প্রাইস ছিল হলো সাতাইশ সত্তর। অর্থাৎ ওপেন প্রাইস থেকে যখন ক্লোজ প্রাইস কম হবে তখন এটা রেড ক্যান্ডেল হবে। যখন ওপেন প্রাইস থেকে ক্লোজ প্রাইসটা কম হলো, মানে আমাদেরকে বুঝতে হবে এখানে সারাদিন সেল প্রেশার ছিল। এইভাবে করে আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্যান্ডেলকে আমরা বিচার করব, আমরা বুঝবো যে এটা ছিল বাই প্রেশার, যখন একটা ফুল বডি ক্যান্ডেল হয় এটা বাই প্রেশার, এবং ফুল বডি যখন একটা রেড ক্যান্ডেল হয় এটা হলো সেলারের সেল প্রেশার। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে বাই প্রেশারের পর দিন প্রাইস এটা ফল করলো কেন? এখানে অনেকগুলো আরো কারণ থাকে, এখানে ভলিউম অ্যানালাইসিস থাকবে, এখানে এখানে থাকবে ক্যান্ডেল অ্যানালাইসিস থাকবে, এখানে প্যাটার্ন অ্যানালাইসিস থাকবে, অন্যান্য অ্যানালাইসিস দিয়ে এটাকে আমরা বুঝতে পারবো যে আসলে এর পর দিন প্রাইস থাকবে কি থাকবে না, এর পর দিন আজকে সেলার আগামীকাল এটা বায়ারে কনভার্ট হবে কিনা সেটা আমরা ভলিউম অ্যানালাইসিস দিয়ে বুঝবো, আমরা মুভিং অ্যাভারেজ দিয়ে বুঝবো, আমরা এমএসিডি দিয়ে বুঝবো, আমরা আরএসআই দিয়ে বুঝবো, আমরা চার্ট প্যাটার্ন দিয়ে বুঝবো। তো ইনিশিয়ালি যেটা হলো যে আমাদেরকে প্রথম বুঝতে হবে সেটা হলো যে ফুল বডি গ্রিন থাকলে বুঝতে হবে যে বায়ারের প্রেশার, ফুল বডি যদি রেড ক্যান্ডেল থাকে তাহলে বুঝতে হবে সেলার প্রেশার। এটা হলো যে আমাদের মূল আলোচনা আজকে, ফুল বডি গ্রিন ক্যান্ডেল এটা বাই প্রেশার অথবা বায়ারের pressure, full body red candle মানে সেল প্রেশার অথবা সেলারের প্রেশার। এটা বুঝতে পারলে আমরা মোটামুটি টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা পার্ট, একটা অংশ আমরা বুঝে যাব। এর পরবর্তীতে আলোচনা, অন্যান্য আলোচনাগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করতে থাকবো এবং আমরা আস্তে আস্তে এই বিগিনার লেভেল থেকে আলোচনা করতে করতে আমরা অ্যাডভান্স লেভেলে চলে যাব। তো আজকের আলোচনা একটা খুব সুন্দর আলোচনা, এটা ক্যান্ডেল বোঝার জন্য একটা সহজ আলোচনা যে কিভাবে আমরা বুলিশ ক্যান্ডেল হয়, কিভাবে বিয়ারিশ ক্যান্ডেল হয় অর্থাৎ লাল ক্যান্ডেল হয়, কিভাবে গ্রিন ক্যান্ডেল, কিভাবে লাল ক্যান্ডেল। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।